হেফাজত ইসলাম বাংলাদেশ শুধু দাবি করবে না সকল মাসলাকের মানুষের পূর্ণ সমর্থন হেফাজতের প্রতি আছে কারণ হেফাজত হচ্ছে বাংলাদেশে সর্ববৃহৎ ইসলামী অরাজনৈতিক সংগঠন আজ আমি এই জনতার পক্ষ থেকে বাংলাদেশের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে হেফাজতের সম্মানিত আমিরের কাছে বলবো হেফাজত রাজনীতিতে যাবে না কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে ইতিহাস আমাদের কলঙ্কিত আলে ওলামা পীর মাসে আর মাদ্রাসা ছাত্রদের পবিত্র রত্তে পা রেখে তারা ক্ষমতায় যায় আর ক্ষমতায় যে ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে এ সুযোগ আগে করে আমাকে বাদ দিয়ে কোন সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না ডক্টর ডক্টরের সাহেব পরিষ্কার করুন আইন করতে হবে ফ্রিডম অফ এক্সপ্রেশন ফ্রিডম অফ স্পিচ তার স্বাধীনতার নামে ইসলাম বিরোধিতা যেই করবে তাকে আইনের আওতে আনতে হবে আমার দেশে অসংখ্য হেফাজতের পক্ষেই বাংলাদেশের সমস্ত মাসলাককে এক প্ল্যাটফর্মে আনা সম্ভব একটি দাবি আমাদের লক্ষ্যে সেটা হচ্ছে বাংলাদেশে কাবিয়ানিদেরকে অবশ্যই মুসলিম ঘোষণা করতে হবে سلام <applause> <applause> <applause>